লিভার ফাংশন যদি খারাপ থাকে তাহলে আপনার পাখি খাবার দাবার খাওয়া কমে দেবে এবং কি পাখি বডি ওয়েট কমে যাবে, পাখি শুকিয়ে যাবে। এই সমস্যা কিন্তু লিভার টনিক থেকে হয়ে থাকে। তো সেজন্য যারা ফ্লোরে পাখি পালন করতেছেন আপনাদের জন্য খুবই জরুরি, কেননা ফ্লোরে অ্যামোনিয়া গ্যাস থেকে কিন্তু পাখির নানান ধরনের সমস্যা দেখা দেয়। সেজন্য আপনারা এক মাসে অন্তত 5 দিনের কোর্স হইলেও এটা করাই নেবেন যে লিভার টনিক দিয়ে। ভিটামিনের চেয়ে সবচেয়ে বেশি ফোকাস দেন খাবার, খাবার যার ভালো তার ভিটামিন লাগে না, এটা আপনাকে বুঝতে হবে। আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো কিছু খামারিদের একটা প্রশ্ন থেকে যায় যে খামারি আমরা তো ডিমের জন্য পাখি পালন করতেছি, এখন আমরা কোয়েল পাখিকে কোন ধরনের ভিটামিন ইউজ করব, এই বিষয় সম্পর্কে আমার একজন খামারি ভিডিওতে কমেন্ট করছিলেন এই বিষয় সম্পর্কে জানার জন্য। তো এটি কিন্তু ওনার বিষয়টা না, সবারই কিন্তু এটা জানা উচিত যে আমি তো 2000 1000 পাখি পালন করতেছি, এখন আমি কি কি ভিটামিন কোয়েল পাখিকে দিব। অনেক সময় ইন্টারনেটের মধ্যে অনেক কিছু আপনারা দেখেন, অনলাইনের মধ্যে, ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন যে কোয়েল পাখির ভিটামিন কি কি দেওয়া যায় এই বিষয় সম্পর্কে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এটা ক্লিয়ার করব এবং কোন কোন ভিটামিন আপনারা কোয়েল পাখিকে দিলে আপনারা ডিমের প্রোডাকশন খুবই ভালো পাবেন। তো এই বিষয়টা আপনারা আজকে একটা কাগজ এবং কি কলম সাথে করে নিয়ে বসবেন আশা করি, কেননা এই বিষয় সম্পর্কে আমি অনেক সময় একটু আলোচনা দীর্ঘ করব যাতে করে আপনারা ক্লিয়ারলি এই বিষয়টা সম্পর্কে বুঝতে পারেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাঁদপুর শাহরাস্তি কোয়েল খামার, এই বিষয়টা আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মধ্যে কিন্তু আপনাদের কোয়েল পাখির বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করা হবে সমস্যা নিয়ে। তো যারা খামারে রয়েছেন তাদের জন্য অবশ্যই জরুরি এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রথম হচ্ছে আপনি কোয়েল পাখি লিটারে পালন করতেছেন নাকি খাঁচায় পালন করতেছেন, এটি হচ্ছে প্রথম প্রশ্ন। যদি আপনি লিটারে কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে আপনার জন্য ভিটামিন রুলস আলাদা, আর যদি আপনি খাঁচায় কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে আপনার জন্য রুলস আলাদা হবে। কেননা দোনোটা কিন্তু একই রকম হবে না, এর মধ্যে পার্থক্য থাকবে। কেননা যারা লিটারে পাখি পালন করতেছে তাদের জন্য ভিটামিন ম্যানেজমেন্ট একটু বেশি পড়বে, আর যারা খাঁচায় পালন করতেছে তাদের জন্য কম। তো তারা কমের ভেতর কি কি দিবেন আর যারা লিটারে পালন করতেছেন তাদের জন্য কি কি দেওয়া জরুরি, তো এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতেছি। প্রথমে আসি লিটারের পাখি যে ভিটামিনগুলো ইউজ করবেন। তো প্রথমে আলোচনা করছি জিঙ্কের বিষয়ে। জিঙ্ক কিন্তু খাঁচা এবং কি লিটারের দোনোটার মধ্যে কিন্তু দিতে হবে, কেননা জিঙ্ক ছাড়া আপনি কোয়েল পাখির পূর্ণাঙ্গ প্রোডাকশন এবং কি খাবার ম্যানেজমেন্ট, পূর্ণাঙ্গ খাবার যথারীতি সময়ে কোয়েল পাখিকে খাওয়ানো, এটা কিন্তু পসিবল হয় না, খুব কম সংখ্যক হয়। জিঙ্কের মধ্যে কি কি উপাদান থাকে? জিঙ্কের মধ্যে আপনার কোয়েল পাখির পাতলা পায়খানা জনিত যে সমস্যাটা এবং কি রুচিসম্মত পশম, এই জাতীয় বিষয় কিন্তু জিঙ্কই কাজ করে থাকে। তো এখন আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই জন্যই বললাম যে কাগজ কলম নিয়ে বসার জন্য হয়তো এটা খেয়াল নাও থাকতে পারে যে কোন কোম্পানির কোন জিঙ্কটা নিতে পারেন, এটা আপনাদের জন্য একটা সাজেশন।
আমি খামারি এবং কি হ্যাচারি হিসাবে আমি আপনাদেরকে আমার নিজের প্র্যাকটিক্যালি অভিজ্ঞতায় আমি আপনাদেরকে একটা শেয়ার করতে পারি যে আপনি এসকেএফ কোম্পানির জিঙ্ক বি নেবেন। একটা আছে এসকেএফ কোম্পানির জিঙ্ক কেয়ার, ওইটা নেওয়া যাবে না। আপনি এসকেএফেরই কিন্তু জিঙ্ক দুটা তৈরি করছে, অন্যান্য কোম্পানি কিন্তু জিঙ্ক একটা তৈরি করে থাকে। যেহেতু এসকেএফ কোম্পানি দুটা তৈরি করছে, একটা হচ্ছে জিঙ্ক কেয়ার, এটার মধ্যে শুধু জিঙ্ক রয়েছে, আরেকটা হচ্ছে zinc B, zinc V1 V2 সমৃদ্ধ জিঙ্ক। এটা খাওয়াইলে কিন্তু পাখির প্যারালাইসিস এবং কি আরও অন্যান্য সমস্যা থেকেও কিন্তু সমাধান পাওয়া যায়। সেজন্য আমার সাজেশন থাকবে এসকেএফ কোম্পানির জিঙ্ক বি খাওয়ানোর জন্য। এটা হয়তো জিঙ্ক কেয়ার থেকে বা অন্যান্য জিঙ্ক থেকে 100 থেকে 150 টাকা বেশি থাকে পার লিটারে, তবে এর কার্যক্ষমতা অনেক বেশি। এই গেছে জিঙ্কের বিষয়। এর আসি লিভার টনিক। যারা ফ্লোরে পাখি পালন করে থাকেন আপনারা অন্তত এক মাস অন্তর অন্তর 5 দিন লিভার টনিকের ডোজ করাবেন। এটা ভিটামিনের কাতারেই পড়ে, যদি ওটা অন্য সাইড ফাংশন ভিতরের কার্যকরী ক্ষমতা বৃদ্ধি করে। কারণ লিভার ফাংশন যদি খারাপ থাকে তাহলে আপনার পাখি খাবার দাবার খাওয়া কমে দেবে এবং কি পাখি বডি ওয়েট কমে যাবে, পাখি শুকিয়ে যাবে। এই সমস্যা কিন্তু লিভার টনিক থেকে হয়ে থাকে। তো সেজন্য যারা ফ্লোরে পাখি পালন করতেছেন আপনাদের জন্য খুবই জরুরি, কেননা ফ্লোরে অ্যামোনিয়া গ্যাস থেকে কিন্তু পাখির নানান ধরনের সমস্যা দেখা দেয়। সেজন্য আপনারা এক মাসে অন্তত 5 দিনের কোর্স হইলেও এটা করাই নেবেন যে লিভার টনিক দিয়ে। তো এর গেল লিভার টনিক। এটা কিন্তু সব সময় না, হয়তো 1000 পাখি থাকলে আপনি 100 গ্রামের লিভার টনিক আনলেই কিন্তু ওইটা ডোজ কমপ্লিট হয়ে যাবে আশা করি। এরপর আসি ক্যালসিয়াম। কোয়েল পাখিকে কিন্তু ক্যালসিয়াম দেওয়াটা একেবারে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর কোয়েল পাখিকে ক্যালসিয়াম কিন্তু রেগুলার দেওয়ার কথা আমি কখনো বলবো না, তবে জিঙ্ক আপনাকে রেগুলার কন্টিনিউ করবেন। আর ক্যালসিয়াম কখন আপনারা রেগুলার করবেন, যখন বুঝবেন যে আপনার কোয়েল পাখির ডিমটা খুবই খোসা নরম আসতেছে। আবার আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সবসময় কিন্তু কোয়েল পাখির ডিমের খোসা নরম আসবে না। আপনার কোয়েল পাখি যদি ঠান্ডা লেগে যায় তখন কিন্তু আপনি ক্যালসিয়াম দিলে লাভ হবে না, আপনাকে ওই দিকে ফোকাস দিতে হবে যে আপনার কোয়েল পাখিটা ঠান্ডা লাগছে কিনা। কোয়েল পাখি কিন্তু ঠান্ডা লাগলেও কিন্তু নরম ডিম পাড়া শুরু করে সাদা ডিম পাড়া শুরু করে দেয়। এই জন্য আপনার কোয়েল পাখিটা অবশ্যই ঠান্ডা লাগছে কিনা এই বিষয়টা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে এবং কি আপনাকে এই লক্ষণগুলো জানতে হবে, ঠান্ডা লাগার লক্ষণগুলো। এই বিষয় নিয়েও ইনশাআল্লাহ সামনে ভিডিও দেবো, আপনারা বুঝে যাবেন কোয়েল পাখির ঠান্ডার লক্ষণ। তো এইটা বাদ দিলাম। তো এখন আসি, যখন আপনি বুঝবেন যে ঠান্ডা নেই, শুধুমাত্র সাদা ডিম দিচ্ছে কোয়েল পাখিটা, তখন বুঝতে হবে যে কোয়েল পাখির ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যত ভিটামিনের কথাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব, এর ভিতরে সবচেয়ে বড় ভিটামিন হচ্ছে আপনার খাবার।
আপনার যদি ভালো কোম্পানির খাবার দিয়ে থাকেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যাটা ইনশাল্লাহ হবেই না, সেটা আশা করা যায়। তো সেজন্য অবশ্যই খামারি ভাইয়েরা আপনারা খাবারের দিকে আগে ফোকাস দেবেন, এরপর আসবেন ভিটামিনের দিকে। এর আগে কিন্তু আপনারা ভিটামিন নিয়ে হাউকাউ করবেন না, আপনারা আগে খাবারের দিকে ফোকাস দেন। যদি আপনার খাবার কোম্পানি ভালো হয় তাহলে অত ভিটামিন লাগবে না। আমি আপনাদেরকে তাও বলবো কি কি যাদের খাবার কোয়ালিটি কোম্পানি ভালো তারা কি কি ভিটামিন দেবেন, ওই বিষয় নিয়েও আমি কিছুক্ষণ পরে আলোচনা করতেছি, আপনারা এটাও শুনতে পারবেন। তো এখন আসি, কোয়েল পাখিকে আপনারা ক্যালসিয়াম দিবেন। যখন দেখবেন যে সাদা ডিম আসা শুরু করেছে, কোয়েল পাখির কোনো ঠান্ডা নেই, তখন আপনারা ক্যালসিয়াম দিবেন। ক্যালসিয়ামটা কি ব্যবহার করতে পারেন? ক্যালপ্লেক্স স্কোয়ারে একটা ওষুধ পাওয়া যায় ক্যালপ্লেক্স, এটা বৃষ্টির পানির মতো খুব অ্যাসিড জাতীয় ক্যালসিয়াম। এটার মধ্যে কিন্তু সরাসরি ক্যালসিয়াম নেই। অনেকে মনে করতে পারে অন্যান্য কোম্পানি দেন সরাসরি ক্যালসিয়াম থাকে, গাঢ় ওষুধ, কিন্তু স্কোয়ারের যে ক্যালসিয়ামটা ক্যালপ্লেক্সটা, এটার মধ্যে কিন্তু সরাসরি ক্যালসিয়াম নেই। এটা কিন্তু ক্যালসিয়াম বডিতে তৈরি করতে সহায়তা করে। একটা আছে সরাসরি ক্যালসিয়াম, ওইটা দিলে কিন্তু কিছুদিন পরে আবার থাকে না। আর এটা কিন্তু যখন আপনার স্কোয়ারে ক্যালপ্লেক্সটা দিবেন তখন কিন্তু বডিতে ক্যালসিয়াম বৃদ্ধিতে সহায়তা করবে। তবে এটাই সবচেয়ে বেস্ট মনে হয়। আমি খামারি হিসাবে 19 সাল থেকে এটা খাওয়াই আসতেছি, সেজন্য আপনাদেরকে সাজেশন করতে পারি যে এটা খাওয়াতে পারেন। এরপর আসি ইসেল। এটা কিন্তু কোয়েল পাখি এই ভিটামিনটা ইসেল বিষয়টা হচ্ছে কোয়েল পাখি পালে ইসেল জানে না এরকম খামারি খুব কমই আছে। তো ইসেলটা দেওয়া হয় কেন? কোয়েল পাখির ডিম উৎপাদন বৃদ্ধি করার জন্য। আর নিউ যখন কোয়েল পাখিরা নতুন স্টার্টিং ডিম দেয় তখন কিন্তু কোয়েল পাখিরা ডিম আটকে অনেক পাখি মারা যায়। যারা এই বিষয়টা বুঝতে পারে না এবং কি যাদের কোম্পানিও দুর্বল, ইসেলটাও ইউজ করে না, তাদের জন্য কিন্তু এরকম প্রবলেম হয়, ফেস করে। তো সেজন্য যখন ইসেলটা ব্যবহার করে তাদের এই রকম সমস্যা সমাধান হয়ে যায়। ইসেল কিন্তু কোয়েল পাখির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা এই ইসেলটা অন্তত কন্টিনিউ একবেলা ইউজ করতে পারেন গরমের সময়। আর শীতের সময় কিন্তু ইসেল না দিয়ে AD3টা দিতে পারেন। আর AD3টা ভিটামিনটা কিন্তু ভিটামিন এ আছে, D3 আছে, ই আছে। ই মানে হচ্ছে ভিটামিন ই, ই সেলটা। ই সেল বলতে কিন্তু ভিটামিন ই, আর AD3 ইর মধ্যে কিন্তু ই সেলটা রয়েছে। সেজন্য গরমে আপনারা ই সেলটা বাদ দিয়ে, দুঃখিত, AD3টা বাদ দিয়ে শুধু ই সেলটা ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট আসবে আশা করা যায়। এটা হচ্ছে যারা ফ্লোরে পালন করবেন তাদের বিষয়। আরেকটি বিষয় জানিয়ে রাখি, ই সেলটা কয়দিন দিবেন? ই সেল অন্তত ব্যবহার করবেন 15 দিন। একটানা 15 দিন ব্যবহার করলে কিন্তু আপনি এটা থেকে রেজাল্ট বের করতে পারবেন। অনেকে 3 দিন 2 দিন ইউজ করে কিন্তু বন্ধ করে দেন, সেক্ষেত্রে দেখা যায় যে এটার কাঙ্ক্ষিত রেজাল্টটা আপনারা পান না। হয়তো দেখতেছেন ঘামাই গেছে একবারে। এরপরও আপনাদের মাঝে আমি কথাগুলো বলে যাব। এরপর হচ্ছে খাঁচা যারা পাখি পালন করতেছেন তাদের যে ভিটামিনটা, এখন আমি আর কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রেখেছিলাম যে যারা খাঁচায়, যারা ভালো কোম্পানির খাবার দিয়ে পাখি পালন করে তাদের জন্য কিন্তু অত ভিটামিন না। কি ভিটামিন? যারা খাঁচায়ও পালন করতেছে এবং কি প্লাস ভালো কোম্পানির ফিড দিয়ে পাখি পালন করতেছে, কয়েকটা ভালো কোম্পানির নামে আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব। আমি যেটা খাওয়াই প্রথমে এটা বলি RRP company. এটা খুবই ভালো কোম্পানি। আমার জানা মতে আপনার এলাকায় যদি RRP company থাকে আপনি ওই খাবারটা ইউজ করেন, আপনি একটা বেটার রেজাল্ট পাবেন আশা করা যায়। RRP আছে, নারিশ আছে, আফতাব আছে, ছিপি, কাজী, আমান, ইয়ন, এগুলো কিন্তু খুবই ভালো কোম্পানি। তো আপনারা এই কোম্পানিগুলো যারা ইউজ করবেন তাদের জন্য, এবং কি খাঁচা পাখি পালন করবেন। আর যারা এই কোম্পানি ইউজ করতেছেন প্লাস লিটারে, আপনাদের কিন্তু ওই লিটারের যে সাজেশনটা দিয়েছি ওইটাই করতে হবে। আর যারা এই কোম্পানির ফিডগুলো চালাচ্ছেন প্লাস খাঁচায় পাখি, তাদের জন্য মাত্র দুইটা ভিটামিন। এই দুইটা ভিটামিনের উপর আমি এছাড়া আমি ইউজ করি না। ইনশাআল্লাহ আমার পাখির বয়স এখন 13 মাস চলতেছে, প্রোডাকশন রয়েছে 82 থেকে 85। দুইটা মাত্র ভিটামিন। এর ভিতরে প্রথমটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক ফ্লোরে পালেন আর খাঁচায় পালেন, যেখানেই পালেন না কেন জিঙ্কটা আপনাকে ব্যবহার করতেই হবে। এরপর হচ্ছে ইসেল, দুঃখিত AD3E। এই দুইটা ভিটামিন, একটা হচ্ছে জিঙ্ক আর একটা AD3E। AD3-এর মধ্যে কি কি রয়েছে? অনেকে মনে করেন যে ভাই গরম পড়তেছে AD3টা দিব কি না। আপনি AD3টা দেন, মাত্রা কমাইয়ে দেন, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, আপনার ডিমের প্রোডাকশনটা বেশি হবে। অনেক পাইকার মনে করে যে ভাই আপনার কোয়েল পাখির ডিমটা ছোট হচ্ছে, পাইকার অনেক সময় কিন্তু আপনাকে রিপোর্ট দেয়, যারা ডিম পাইকারি বিক্রি করতে যান দোকানে, যখন বলে যে ভাই কোয়েল পাখির ডিম তো আপনাদের ছোট, অন্য জায়গায় দেখতেছি ডিমটা বড়, আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে AD3টা ব্যবহার করা। AD3টা ব্যবহার করলে ডিমের উৎপাদন বাড়বে এবং কি ডিমটাও আপনার পর্যাপ্ত পরিমাণ বড় হবে, আপনি পাইকারের কাছে ভালো রেট পাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য খাঁচা যারা পাখি পালন করবেন আপনাদের জন্য দুইটা ভিটামিন কন্টিনিউ করবেন দৈনিক সকালবেলা, প্রতিদিন কন্টিনিউ করবেন। আপনার যদি এখানে 5 পয়সা বেশিও যায় ডিম উৎপাদন করতে, তাহলে আপনি এখান থেকে বেটার রেজাল্ট পাবেন, এটা আশা করা যায়। তো আপনি কি করবেন, কোন কোম্পানির AD3টা ব্যবহার করবেন এটা কিন্তু এখনও বলা হয়নি, অন্যান্যগুলো বলা হয়েছে, কিন্তু কোন কোম্পানির AD3টা ব্যবহার করবেন সবচেয়ে ভালো AD3 তৈরি করতেছে রেনাটা কোম্পানি, রেনাসল AD3E। এই কোম্পানির AD3টা ব্যবহার করলে ইনশাল্লাহ ধারণা করা যায় যে আপনি খুবই ভালো রেজাল্ট পাবেন। আর ইসেলটার কথা বলা হয়নি, ইসেল কোন কোম্পানির ভালো, অনেকেই মনে করেন স্কোয়ারের কোম্পানির ইসেলটা ভালো মনে করেন, তবে আমার কাছে এটা মনে হয় না, এর চেয়ে বেটার ইসেল হচ্ছে পপুলার কোম্পানি। অনেকে মনে করতে পারেন ভাই আপনি হয়তো তাদের কাছ থেকে ওদের নাম কেন বলছেন, আমি কিন্তু দেখুন খেয়াল করলে দেখবেন যে আমি এক এক কোম্পানির কোনো ওষুধের নামে বলতেছি না, আমি আলাদা আলাদা বলতেছি। এটা আমার নিজের প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। বিষয়টা হচ্ছে AD3টা হচ্ছে রেনাটা কোম্পানির, আর ইসেলটা হচ্ছে প্রফুলার কোম্পানির। প্রফুলার কোম্পানির ইসেলটা কিন্তু 1 গ্রাম 5 লিটার পানিতে ইউজ করা যায়। আমরা সাধারণত 1 গ্রাম 2 লিটার পানিতে ব্যবহার করি, এটাই যথেষ্ট। আর AD3টা 1 গ্রাম 2 লিটার পানিতে ইউজ করবেন। তো খাঁচা যারা পাখি পালন করবেন, জিঙ্ক বি এবং রেনাসল AD3 regular একবেলা করে কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ আপনার কোয়েল পাখির রেজাল্ট ভালো থাকবে। তো আজকে অনেক বড় ভিডিও তৈরি করে ফেললাম ভিটামিন বিষয়ে, যাতে আপনাদের কোনো খুঁত না থাকে। তবে শেষে একটা কথাই থাকবে আপনাদের মাঝে, যে আপনারা খাবারের দিকে একটু ফোকাস দেন, ভিটামিনের চেয়ে সবচেয়ে বেশি ফোকাস দেন খাবার। খাবার যার ভালো তার ভিটামিন লাগে না, এটা আপনাকে বুঝতে হবে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, ঢাকায় যারা রয়েছেন আমার এখানে আসতে হবে, আইসা পাখি নিতে হবে। অনেকে বলেন যে ভাই সিলেট পাঠিয়ে দেন, হ্যাঁ গাইবান্ধা পাঠিয়ে দেন, ওখানে কিন্তু আমি পাঠায় বিক্রি করি না, আপনার আমার খামারে এসে দেখে বুঝে নিতে হবে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।